প্রিয় শ্রোতা ও দর্শক বন্ধুরা, কথা ও কাহিনী চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি ভিন্ন স্বাদের প্রেমের গল্প নিয়ে। গল্পটির নাম ভুলিনি তোমায়। গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য আমাদের সঙ্গে থাকুন। গল্পটি শুরু করছি। সালটা 1996-এর, কলকাতার ব্যস্ত অফিস পাড়া। সকাল 8টার পর থেকে সদ্য ঘুম থেকে ওঠা এই শহর যেন আলাদাই একটা কাজের গতি পায়। প্রতিদিনের মতো অর্পিতা তার অফিসে এসে ঢুকল। আজ তাকে এক আর্জেন্ট প্রজেক্ট দেখাতে হবে বসকে। অর্পিতা এই অফিসের একজন প্রজেক্ট কোঅর্ডিনেটর। বছর 30-এর অর্পিতা এক আত্মনির্ভর যুবতী। নিজের স্বাচ্ছন্দ্য বজায় রেখে সে আজ সমাজে প্রতিষ্ঠিত। নিজের মাকে নিয়ে গত মাসেই সে নতুন একটি ফ্ল্যাটে এসে উঠেছে। বাপহারা অর্পিতা জীবনে বেশ অনেকটাই সংগ্রাম করে এই জায়গায় এসে পৌঁছেছে। মাত্র 18 বছর বয়সে সে তার বাবাকে হারায়। এরকম একটা কঠিন সময় পার করে দীর্ঘ 10টি বছর পরিশ্রম করে নিজের লেখাপড়া কমপ্লিট করে এই চাকরিটা সে পায়। প্রাইভেট সেক্টরে কাজ করাটা এ যুগের প্রজন্মের কাছে এখন অনেকটাই চ্যালেঞ্জের ব্যাপার। তবুও অর্পিতা তার অফিসের কাজ সামলে বাড়ি ফিরে তার মায়ের সঙ্গে সাংসারিক কাজে সহযোগিতা করে। বাড়িতে তার একটা ছোট্ট পোষ্য কুকুরও আছে, নাম ডেলসি। ঘণ্টাখানেক তার সাথেও খুনসুটি করে সে। এখন পর্যন্ত সময়টা বেশ ভালোই কাটছিল তার। তবে সমস্যা শুরু হয় 6 মাস আগে থেকে, তার অফিসের নতুন বসকে নিয়ে। অর্থাৎ অর্পিতা যে প্রাইভেট কোম্পানিতে চাকরি করে তার কর্ণধার ছিলেন শ্রী অতুলমোহন মজুমদার। অনেক সদয় ব্যক্তি ছিলেন তিনি। অফিসে সকলে তাকে বেশ সমীহ করে চলত। হঠাৎ এক দুরারোগ্যে তিনি আক্রান্ত হয়ে মারা যান। তারপরে তার ছেলে নকুলমোহন মজুমদার পরবর্তী কর্ণধার হিসেবে কোম্পানির যাবতীয় দায়ভার সামলান। নকুলবাবু ছিলেন অতুলবাবুর একেবারে উল্টো পিঠ। তার স্বভাবসিদ্ধ বেশ তিরিক্ষি মেজাজের, ব্যবহারটাও খুব একটা সৌজন্যমূলক নয়। ছোট বড় সব ধরনের কাজে খুঁত ধরাটা তার যেন নিত্যদিনের স্বভাবে পরিণত হয়ে গেছে। অফিসে বাড়তি সুযোগ সুবিধা বলতে যা ছিল তাও এখন সব বন্ধ। স্বভাবতই অফিস কর্মীদের অনেকেই তাকে পছন্দ করে না।
অফিসের হেড পোস্টে এখন যারা রয়েছে, যেমন অর্পিতা, সবার উপর এখন কড়া নজরদারি রাখেন নকুলবাবু। পান থেকে চুন খসলেই যেন হয়েছে। অর্পিতার যে সমস্যাটা তার বসের সাথে হয়েছিল সেটা বলি। সপ্তাহ দুয়েক আগে নকুলবাবু অর্পিতাকে একটা নতুন প্রজেক্ট দেন তৈরি করার জন্য। তার আগের প্রায় আধ ডজন অর্পিতার তৈরি প্রজেক্ট নকুলবাবু এক বাক্যে বাতিল করে দেন। আগেই বলেছিলাম নকুলবাবু ভীষণ খুঁতখুঁতে স্বভাবের মানুষ। এ নিয়ে অর্পিতা তার বসের সামনাসামনি কিছু না বললেও মনে মনে অর্পিতার ক্ষোভ জমতে থাকে। এত কষ্টে তৈরি প্রজেক্টগুলো একটাও পছন্দ হলো না বসের। অফিসের ডেস্কে বসে প্রজেক্ট পেপারের ওপর কলম চালাচ্ছিল অর্পিতা। মাথায় সেদিন নকুলবাবুর প্রতি তীব্র ক্ষোভ টকবক করে ফুটছিল তার। হঠাৎ সেই পেন দিয়ে অর্পিতা নকুলবাবুর একটা ব্যঙ্গচিত্র এঁকে বসল। তাকে এক গাধার পিঠে চাপিয়ে তারই মতো দেখতে এক চরিত্রকে এঁকে তাতে আবার বড় বড় করে নামটিও অর্পিতা লিখে দেয়। মুশকিল হলো তখন যখন অর্পিতা তার প্রজেক্ট ফাইলগুলো নকুলবাবুকে দেখাতে নিয়ে যায়। ভুল করে সেই ব্যঙ্গচিত্রটি ফাইলের সাথে চলে যায় নকুলবাবুর টেবিলে। সেটি দেখে নকুলবাবু তেলে বেগুনে হয়ে উঠে শেষে অর্পিতাকে লাস্ট ওয়ার্নিং দেন। অর্পিতা ক্ষমা চেয়ে সেদিনের মতো বেঁচে যায়। আজ দিনটা অর্পিতার জন্য খুবই গুরুত্বপূর্ণ। যে কোনো রকমভাবে বসকে ইমপ্রেসড করতেই হবে, না হলে হয়তো এ চাকরি আর থাকবে না। এক কাপ গরম কফির পেয়ালায় চুমুক দিতে দিতে অর্পিতা এসে বসল তার ডেস্কে। একটা ছোট্ট নোটস তার নজরে এসে পড়ল। তাতে কিছু লেখা। সে নোটটি তুলে দেখল, তাতে লেখা রয়েছে, আজকে দিনটা দারুণ কাটুক। সে একটু থমকে যায়। একবার এদিক ওদিক চেয়ে দেখল সে, কার লেখা এটা? কেউ কি ভুল করে রেখে গেছে? বেশি না ভেবে অর্পিতা তার বসের কেবিনে প্রজেক্ট ফাইলগুলো নিয়ে ঢুকল। অর্পিতা আজ বেশ কৌতূহলের মধ্যে রয়েছে, না জানে বস তাকে আজ কি কথা শোনাবে। কিন্তু আজ এক অলৌকিক ব্যাপার ঘটল। বস অর্পিতার সমস্ত প্রজেক্ট দেখে বেজায় খুশি। হঠাৎ তার বসের কি হলো? বসের মুখে এই প্রথমবার সে বেশ প্রশংসা শুনল। কেবিন থেকে বেরিয়ে সে তার ডেস্কে এসে বসল। আজ তার মনটা বেশ আনন্দে ভরে উঠল। ডেস্কের ওপর রাখা নোটটিতে তার আবারও চোখ পড়ল, যাতে লেখা ছিল, আজকের দিনটা দারুণ কাটুক। সে মনে মনে একটু হাসল, ভাবল কেউ হয়তো তার সাথে মজা করছে। এরপর থেকে প্রায় প্রতিদিনই সে এই ধরনের ছোট ছোট লেখা নোটস তার ডেস্কে রাখা দেখতে পেত। তার অজান্তেই কে এই নোটসগুলো রেখে যেত অর্পিতা তা বুঝতে পারছিল না। তাতে লেখা থাকতো, তোমার হাসিটা খুব সুন্দর। কোনো কোনো দিন লেখা থাকতো, আজ তোমায় ড্রেসটাতে খুব গর্জাস লাগছে। আবার কোনোটিতে লেখা থাকতো, তোমার কাজের প্রতি মনোযোগ সত্যিই প্রশংসনীয়।
আরেকদিন লেখা ছিল, তুমি জানো না, কিন্তু কেউ তোমার দিকে অনেক মনোযোগ দেয়। এই অজানা মিষ্টি বার্তাগুলির মধ্যে একটা আলাদা আবেগ লুকিয়ে থাকে, যেটা প্রথম দিকে মজার মনে হলেও ধীরে ধীরে অর্পিতার মনে একটা দারুণ কৌতূহল আর অজানার টান তৈরি করে। অর্পিতারই অফিসের সহকর্মী মহুয়া তার প্রিয় বন্ধু। অর্পিতা একদিন তাকে নোটসগুলোর ব্যাপারে বলে। মহুয়া শুনে অর্পিতাকে চিমটি কেটে বলে, সিক্রেট অ্যাডমায়ারার? কে তোকে আবার এত পছন্দ করে? বুঝেছি, অফিসেরই কেউ হবে। অর্পিতা শুধু বলল, জানি না কে সেই সিক্রেট অ্যাডমায়ারার, তবে একদিন তো তাকে সামনে আসতেই হবে। দিন এভাবে কেটে চলল। এরপর নোট লেখার পাশাপাশি আসতে থাকে ছোট্ট চকোলেট, সাদা গোলাপ আর মাঝে মধ্যে অর্পিতার পছন্দের কবিতার উদ্ধৃতি। সে অবাক হয়ে ভাবতে থাকে, এই মানুষটা কি এতটাই তাকে ভালোভাবে চেনে? অর্পিতার ভেতরে এক আলাদা উত্তেজনা গড়ে ওঠে। কে এই মানুষ যে নীরবে প্রতিদিন তার মুহূর্তগুলোকে একটু করে সুন্দর করে দিচ্ছে? অফিসের কাজের চাপের মাঝে এই ছোট্ট উপহারগুলো যেন তার জীবনের অনাকাঙ্ক্ষিত আশীর্বাদ। অর্পিতার মনে একরকম নির্ভরতা তৈরি হয়। কারো না বলা উপস্থিতি যেন ছায়ার মতো তাকে জড়িয়ে থাকে। অর্পিতা অনুমান চালাতে থাকে অফিসের কোনো সহকর্মী তার সাথে এরকম করছে কিনা। প্রথমে সে মনে করল শুভ্রর কথা। শুভ্র ভদ্র ও স্মার্ট, কিন্তু হাসলে পরেই খরগোশের মতো সামনের দুটি দাঁত বেরিয়ে পড়ে। অর্পিতা নাক সিটকাল, শুভ্র না হয় তোই ভালো। দ্বিতীয় হলো রাজর্ষি। ঠিকঠাক হলেও তার ভুঁড়িটা অসম্ভব বেমানান। রাজর্ষি অর্পিতার উপর অনেকবার ট্রাইও করেছিল, অর্পিতা তাকে পাত্তা দেয়নি। তাহলে কি ক্যান্টিনের সেই ইয়ং ছোকরাটা যে গত মাসে এই অফিসে জয়েন করেছে? ছেলেটির জোড়া ভুরুগুলো যেন জোড়াতালি বস্য। নাকি তার অফিসেরই বস তার সাথে ফ্লার্ট করছে? ইদানিং অর্পিতার প্রতি তার একটু অন্যরকম হাবভাব সে লক্ষ্য করছে। হয়তো অর্পিতারই মনের ভুল হতে পারে। যাই হোক, একদিন তাকে নজরবন্দি করতেই হবে। কে তার এই অজানা অদৃশ্য প্রেমিক? এর মধ্যে একদিন হঠাৎ অর্পিতার মায়ের শরীর ভীষণ খারাপ হয়ে গেল। শেষমেশ তাকে হাসপাতালে অ্যাডমিট করতে হলো। শারীরিক অবস্থার অবনতি হওয়ায় তাকে আইসিইউতে রাখতে হলো। হাসপাতালের দৈনন্দিন খরচে অর্পিতার কপালে চিন্তার ভাঁজ পড়ল। মায়ের চিকিৎসার জন্য এতগুলো টাকা সে কোথা থেকে জোগাড় করবে সে আর বুঝে উঠতে পারছিল না। সদ্য কেনা ফ্ল্যাট আর তার প্রতি মাসের ইএমআই ভরতে তার রীতিমতো টাকা খরচ হয়ে চলেছে। দৈনন্দিন জীবনে আরও যে কত খরচ রয়েছে, এইসব চিন্তায় দিন কাটছে অর্পিতার।
প্রায় দিন 15 পরে অর্পিতার মা কিছুটা সুস্থ বোধ করলে ডাক্তার তাকে ডিসচার্জ করার কথা বলেন, কিন্তু বকেয়া প্রায় লক্ষাধিক টাকা মেটানো অর্পিতার সাধ্যের বাইরে। এসব কথা বসে সে চিন্তা করছিল হাসপাতাল চত্বরে। হঠাৎ এক নার্স এসে অর্পিতাকে ডাক দেয়। অর্পিতা গিয়ে দেখে নার্সটি তাকে একটি কাগজ দিয়ে বলল, আপনার পেশেন্টের বিল ক্লিয়ার হয়ে গেছে, আপনি এখন আপনার মাকে নিয়ে যেতে পারেন। অর্পিতা শুনে অবাক হয়ে যায়, কে তার জন্য এতটা টাকা শোধ করল? নার্সকে জিজ্ঞাসা করতে সে বলল, একটু আগে এক যুবক এসে আপনার নাম বলল, উনি নাকি আপনার রিলেটিভ, পেশেন্টের সমস্ত আউটস্ট্যান্ডিং পেমেন্ট ক্লিয়ার করতে এসেছেন। বেশি কথা না বলে উনি টাকাটা পেমেন্ট করে চলে যান, তবে একটা নোট রেখে গেছেন আপনার জন্য, বললেন আপনাকে দিয়ে দিতে। সেই ছোট্ট নোটসটা হাতে নিয়ে অর্পিতা পড়ল। তাতে লেখা, ভালো থেকো, মাকে আমার প্রণাম জানিও। অর্পিতার চোখে জল এলো। তার এই অসময় এক অজানা মানুষ তাকে এভাবে সাহায্য করে চলেছে, এটা ভেবে সে তার ওই গোপন প্রেমিকের প্রতি চিরঋণী হয়ে থাকল। অর্পিতার মনে খেদ জন্মালো যে সে তাকে একটা সামান্য ধন্যবাদও জানাতে পারল না। দিন কয়েক আর অফিসে যাওয়া হলো না অর্পিতার। মাকে সেবা শুশ্রূষা করার দায়িত্ব এখন তারই, সুতরাং সপ্তাহখানেক ছুটি তাকে নিতেই হলো। এই কদিনে অর্পিতার মন চঞ্চল হতে লাগলো ওই অজানা মানুষটির প্রতি। কেউ যে তাকে এভাবেও ভালোবাসতে পারে সে কোনোদিন কল্পনাও করেনি। এই অজানা ব্যক্তিটির গোপনীয়তা সম্পর্কে কোনো কারণ অর্পিতা স্থির করতে পারছে না। তাই সে মনস্থির করল এই রহস্য সে উন্মোচন করবেই। পরদিন অফিস শেষে সে ডেস্কের আশেপাশে লুকিয়ে থাকে অজ্ঞাত যুবকটিকে দেখবে বলে। দীর্ঘক্ষণ কেটে গেলেও কাউকে সে দেখতে পেল না। পরদিন সকালে সে অফিসে এসে তার ডেস্কে একটা নোট পেল। তাতে লেখা, তুমি যদি আমায় খুঁজতে চাও তাহলে আজ সন্ধ্যায় পার্ক স্ট্রিট মোড়ে এসে দেখা করো। লেখাটা পড়ে অর্পিতার হৃদস্পন্দন বেড়ে গেল। সারাটা দিন তার মন পড়ে রইল সন্ধ্যার অপেক্ষায়। একটা টান টান উত্তেজনা সে অনুভব করে চলেছে। সারাদিনে অফিসের কাজ কোনো মতে শেষ করে সে বাড়ি ফেরে। বিকালের দিকে ঝটপট তৈরি হয়ে নিয়ে অর্পিতা বেরিয়ে পড়ল পার্ক স্ট্রিটের উদ্দেশ্যে। আর সন্ধ্যাটা খুব স্পেশাল অর্পিতার জন্য, তাই তার সাজ পোশাকটাও হলো বেশ উপযুক্ত। ট্যাক্সি থেকে পার্ক স্ট্রিটের চার মাথা মোড়ে নামল অর্পিতা। রাস্তার এক ধারে দাঁড়িয়ে খানিকক্ষণ অপেক্ষা করার পর হঠাৎ এক ছোট্ট ছেলে তার হাতে একটা চিরকুট দিয়ে গেল। তাতে লেখা, সামনের চারতলা বিল্ডিংয়ের উপরে রুফটপ ক্যাফেটিতে চলে এসো, আমি অপেক্ষা করছি। দুরু দুরু পেকে অর্পিতা এগিয়ে চলল ক্যাফেটির উদ্দেশ্যে। ক্যাফের দরজা দিয়ে ভেতরে প্রবেশ করে সিঁড়ি ধরে সোজা উপরে চারতলা রুফটপে গিয়ে উঠল অর্পিতা।
সন্ধ্যা হব হব তখন। চারিদিকটা মায়াবী আলোয় আলোকিত, স্নিগ্ধ মৃদু বাতাস বয়ে চলেছে। ছাদে এসে সে কাউকে দেখতে পেল না। সামনেই গোটা কতক টেবিল চেয়ার পাতা রয়েছে, তার একটাতে একটা নোটস রাখা। অর্পিতা এগিয়ে গিয়ে সেটি হাতে নিল। তাতে লেখা, পেছনে তাকাও। অর্পিতার হৃদস্পন্দন যেন হঠাৎ কয়েক মুহূর্তের জন্য থেমে গেল। অর্পিতা তার চোখ দুটো বন্ধ করে মনে সাহস নিয়ে একটি গভীর নিঃশ্বাস নিল। সে পিছনে ফিরে তার বন্ধ চোখ দুটি খুলল। তার সামনে দাঁড়িয়ে একজন যুবক, হাতে মস্ত বড় এক ফুলের তোড়া, যাতে শোভা পাচ্ছে রং বেরঙের গোলাপ ফুল। এতক্ষণে সেই তোড়ায় যুবকের মুখখানি ঢেকে রয়েছিল। এবার যুবকটি ফুলের তোড়া সরাতেই সামনে এলো তার চেহারাটি, যেটা দেখে আপনা থেকেই অর্পিতার মুখ দিয়ে একটি নাম উচ্চারণ হলো, আকাশ, তুই? আকাশের মুখে ক্ষীণ হাসি, উজ্জ্বল সুশ্রী দোহারা চেহারা, সুঠাম বাহু, মাথায় কোঁকড়ানো চুল। দুজনে একে অপরের দিকে তাকিয়ে রইল বেশ কিছুক্ষণ। আকাশ তার হাতের ফুলের তোড়াটা অর্পিতাকে দিয়ে বলল, সামনে থেকে এসে কোনোদিন তোকে কিছু বলার সাহস পাইনি, জানি না কিভাবে তোকে নিজের মনের কথা বলবো, তাই শেষ পর্যন্ত এই পথটাই বেছে নিই। দুজনে গিয়ে একটা টেবিলে বসল। মুখোমুখি দুজন একে অপরকেই দেখে চলেছে। দুজনেরই তাদের পুরনো স্কুলের কথা মনে পড়ে গেল। দুজনে একটি বছর একই স্কুলে একই ক্লাসে পড়াশোনা করেছে। আকাশ সেই বছর দশম শ্রেণীতে অর্পিতার স্কুলে ভর্তি হয়। প্রথম দেখায় আকাশ অর্পিতার প্রতি মুগ্ধ হয়ে যায়। ক্লাসের ফার্স্ট গার্ল ছিল অর্পিতা, তাই ক্লাসের ছেলেদের মধ্যমণি ছিল সে। বেচারা আকাশ কোনোদিনও সাহস জুটিয়ে তার সামনে পর্যন্ত আসতে পারেনি। মজার ঘটনা হলো, সে বছর স্কুলে স্কুলে এক নাটক প্রতিযোগিতার আয়োজন হয়। তাতে অর্পিতা রানীর চরিত্রে অংশগ্রহণ করে। নাটকে রানীর প্রাণ রক্ষা করতে সে দেশের এক সৈন্য প্রাণ ত্যাগ করে। কিন্তু ছোট্ট এই চরিত্রের জন্য উপযুক্ত কোনো ছেলে পাওয়া যাচ্ছিল না। শেষে আকাশ এই সুযোগটাকে কাজে লাগাতে উঠে পড়ে লাগে। তার মুখস্থবিদ্যা ছিল খুব ভালো। অনর্গল সংলাপ বলে সে চরিত্রটি পেয়ে যায়। এভাবে নাটকের রিহার্সাল চলাকালীন আকাশ ও অর্পিতা প্রথমবার একে অপরের সংস্পর্শে আসে। আকাশ পুরোপুরি অর্পিতার প্রেমে হাবুডুবু খেতে থাকে। দুজনের মধ্যে সাময়িক বন্ধুত্বও গড়ে ওঠে। কিন্তু বাঁধ সাধল আসল নাটকের মঞ্চতে গিয়ে। রানীর সঙ্গে সৈন্যরা এক কথোপকথনের দৃশ্যে রানীর সংলাপ বলার পর সৈন্যকে তার তলোয়ারটি উঁচু করে উচ্চস্বরে তার সংলাপটি বলতে হবে। সেদিন রানীর বেশে অর্পিতাকে দেখে আকাশ যেন তার সৌন্দর্যের আলোকছটায় বিভোর হয়ে গিয়েছিল। তাই সেই সময় আকাশ তার যাবতীয় মুখস্থ করা সংলাপগুলি তালগোল পাকিয়ে ভুলভাল বলে দেয়, যা শুনে থিয়েটার ভর্তি দর্শক মণ্ডলী তারস্বরে হেসে ওঠে। সেদিন আকাশের এই কাণ্ড কারখানা দেখে অর্পিতার মুখ লাল হয়ে যায়।
আকাশের এই ভুলের জন্য তারা ওই প্রতিযোগিতাটি হেরে যায়। এরপর আকাশ লজ্জায় আর কোনোদিন অর্পিতার সামনে আসেনি। তারপর অনেকটা দিন কেটে যায়, তাদের সেকশনও আলাদা হয়ে যায়। অর্পিতা ভালো নাম্বার পেয়ে কমার্সে চলে যায়। নম্বর তুলনামূলক কম থাকায় আকাশকে আর্টসে যেতে হয়। এত কিছুর পরও অর্পিতার প্রতি আকাশের ভালোবাসা এতটুকুও কমেনি। অর্পিতা অন্য কলেজে চলে যায়। আকাশ তার কলেজের ক্লাস অ্যাটেন্ড করে রোজ সমানে অর্পিতার কলেজের সামনে এসে ঘাপটি মেরে দাঁড়িয়ে থাকত। এভাবে প্রায় কয়েক বছর কেটে যায়। এক যুগ পার করে এসে আজ আবারও তারা দুজনে একসঙ্গে পাশাপাশি বসে আছে। আকাশ এবারে বলল, আমি জানি এটা হয়তো খুব অপ্রত্যাশিত, কিন্তু আমি সত্যিই অনেক দিন ধরে তোকে পছন্দ করি। অর্পিতা স্তব্ধ হয়ে যায় শুনে। আকাশ যে তার সবকিছুর সাক্ষী, বিগত কয়েকদিনের জীবনে প্রতিটি বাঁকে আকাশ তার পাশে থেকেছে, সেই তার গোপন ভক্ত। চারপাশে ঝলমলে শহরের আলো, কফির সুগন্ধ আর সেই পুরনো বন্ধুর চোখে নতুন ভাষা। মুহূর্তটা যেন স্থির হয়ে যায়। আকাশ বলতে লাগলো, কলেজ পাশ করে আমি একটা ছোটখাটো ব্যবসায় নামি। পরবর্তী সময় ব্যবসা বেশ ভালো লাভজনক হয়ে ওঠে। তোর অফিসের বস নকুলমোহন মজুমদার আমারই কলেজের সহপাঠী। একদিন ওর অফিসে ওর সঙ্গে দেখা করতে গিয়ে তোকে দেখতে পাই। তোর ব্যাপারে সব বলি ওকে। তারপর থেকে ও তোর প্রতি একটু সদয় আচরণ করে, তবে বিষয়টা ওকে গোপন রাখতে বলি। নকুলের মারফত তোর অফিসের বন্ধু মহুয়াকে আমি হাত করি, তাকেও অনুরোধ করি ব্যাপারটাকে গোপন রাখতে। সে রাজি হয়ে যায়। ওর কাছ থেকেই তোর সমস্ত খবরাখবর আমি পেতে থাকি। আমার লেখা নোটসগুলো মহুয়ায় তোর ডেস্কে গিয়ে চুপি চুপি রেখে গিয়ে আসত। তোর মায়ের চিকিৎসার জন্য অনেকগুলো টাকার প্রয়োজন, এই খবরও আমাকে মহুয়াই জানায়। তোর মায়ের জন্য আমার এই যৎসামান্য প্রচেষ্টা, তার জন্য কিছু করতে পেরে নিজেকে আমি ধন্য মনে করি। প্লিজ এসবের জন্য তুই আমাকে কোনোদিনও ভুল ভাবিস না যেন। অর্পিতা এতক্ষণ চুপ ছিল, এবার তার ঠোঁটের এক কোণে হাসি ফুটল। সে বলল, ভাবতেই পারিনি সেই তুই এতদিন এসব করছিলি। যাই হোক, তবে তোর নোটগুলো আমার প্রতিদিনের অংশ হয়ে উঠেছিল। যদি তুই সত্যিই আমার পাশে থাকতে চাস তবে চল একসঙ্গে, দেখা যাক কোথায় নিয়ে যায় আমাদের এই গল্প। আকাশের মুখে ফুটে ওঠে সেই চেনা উজ্জ্বল হাসি। অর্পিতা তার মনে মনে ভাবে, ভালোবাসা কখন কোথা থেকে আসে কেউ জানে না। কখনো সেটা জন্ম নেয় এক গোপন নোটের ভেতর দিয়ে, কখনো বন্ধুত্বের গোপন ছায়ায়। তাদের দুজনের গল্প শুরু হয় আবারও এক নতুন অধ্যায়, যেখানে প্রতিটি দিন আরেকটি নতুন নোট হয়ে হৃদয়ে লেখা হয় একে অপরের জন্য।
ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন, ভিডিওটি শেয়ার করুন এবং এই ধরনের আরও ভিডিও দেখতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।